সুপ্রিয় এলাকাবাসী, সুপ্রিয় এলাকাবাসী, গতকাল চিত্রিণ্য ক্লাব ও বাদরান্তি ক্লাবের মধ্যে এ এক বিশাল ডান্ডাকুলু খেলা হইয়াছিল। এ উক্ত ডান্ডাকুলু খেলা I মগো চিত্রিণ্য ক্লাব জিততে যাওয়া আই আগামীকাল বিহাল চারটার সময় এক বিশাল সম্বর্ধনা আয়োজন করা হইয়াছে। এ উক্ত সম্বর্ধনা শেষে ব্যান্ড সঙ্গীতের আয়োজন করা হইয়াছে। এ উক্ত অনুষ্ঠানে আপনাকে ঘর হুদ্দা হওয়ার পিন্ডে অনুরোধ করা হইলে এ এ স্থান হইছে এ উত্তর পাড়া দক্ষিণ মাঠের পূর্ব পাশে। এ উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হইছে এ এই যা কাম হইয়ে গেছে। এ যাগো নাম কমু হ্যাগো নামের লিস্টি দেখি বাসায় থুই আইছি। ই এখন হরমুখী এই রিক্সাওয়ালা একটু খারাও দেখি। ই
বুঝছি, বামে খারামু না ডাইনে খারামু।
কি হইলে মন নান কথা কাউকে ঠুসা মারমু।
সারাদিন আপনার ওই এ আ উ উ আ আ শুনতে শুনতে আমারও অভ্যাস হইয়া গেছে। এখন সারবে কেমনে?
আবার খাও এ পিঠ ঠোঁট ফাড়াই আলাম। ও।
ফাটাইয়া দেখছেন নাই, একটা ফালতু অভ্যাস ধরাইয়া দিয়েছে। আমনে কোন মারার কথা, মোর এইরকম অভ্যাস হইলে এখন সারবে কেমনে? আমনে কোন হেই কথা, নইলে আমি উল্টো কই যে আপনার থোতমা ফাটামু। হয়।